আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কথা আর কাজের দূরত্ব দেখলে ছিছি পড়ে যাবে, দেশের মানুষের জন্য তামাশা। তাহলে শান্তদের এত দম্ভ কিসের? সিনিয়রদের বাড়তি টাকা দেওয়া হয় না, সবারই সমান দায়িত্ব। রিয়াদ ও মুশফিকের পাশে দাঁড়ালো কোচ মোহাম্মদ সালাউদ্দিন। রিয়াদ ও মুশফিককে নিয়ে যা বললেন জাভেদ ওমর। নাহিদ-তাসকিন-মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন পাকিস্তানের কোচ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কথা আর কাজের দূরত্ব দেখলে ছিছি পড়ে যায়, দেশের মানুষের জন্য তামাশা। তাহলে শান্তদের এত দম্ভ কিসের? চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে bangladesh cricket দল বড় গলায় দেশের মানুষদের জানিয়ে গিয়েছিল ফাইনাল খেলার জন্যই এ সফর। এত বড় কথা বলে বাংলাদেশ সবার আগে বিদায় নিয়েছে। কথা আর কাজের দূরত্ব দেখলে ছিছি পড়ে যায়, দেশের মানুষের জন্য তামাশা করে cricket board. Bharat Pakistan, Bangladesh New Zealand, অন্য গ্রুপে অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা। ৮ দেশের লড়াইয়ে bangladesh cricket দল ঢাকা ছাড়ার আগে জানিয়ে গেল ফাইনাল খেলবে, মানে চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য খেলবে। সংবাদ সম্মেলনে প্রশ্ন ছিল বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, এটা কোচ আপনি বিশ্বাস করেন কিনা? সেই জবাবে কোচ ফিল সিমন্স বলেছিলেন, বিশ্বাস না করলে এই চেয়ারে থাকতাম না। কোচের কথায় পরিষ্কার, বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলতে গেছে। কোচের সঙ্গে কথার মিল অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। সংবাদ সম্মেলনে যেন সুরকারের সুর করা গান কণ্ঠে তুললেন, এবার ফাইনাল খেলার জন্যই তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে বাংলাদেশ থেকে। কোচ এবং অধিনায়কের যুগলবন্দি বক্তব্য দেশের কোটি কোটি ক্রিকেট অনুরাগীদের মধ্যে স্বপ্ন বুনে দেয়, ক্রিকেট প্রিয়দের মনে আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। যখন অধিনায়ক শান্ত বলেন গতবার সেমিফাইনাল খেলেছে, বাকি কথা এমনিতেই বোঝা যায় গতবার সেমিফাইনাল খেললে এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাবে। কথা আর কাজ কোথায় গিয়ে দাঁড়ালো তা বোঝা গেল না। গ্রুপ পর্বে বাংলাদেশ প্রথম খেলায় ভারত আর দ্বিতীয় খেলায় নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে এখন পাকিস্তানের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচ খেলার অপেক্ষায় রয়েছে। রাওয়ালপিন্ডিতে ঘুরে বেড়ানোর জায়গা আছে, ক্রিকেটাররা অনায়াসে ঘুরে বেড়াতে পারেন। দেশের মানুষ এখন সেদিকে তাকিয়ে নেই। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বাংলাদেশের আগ্রহ নেই। অধিনায়ক আর কোচের এত বড় বড় কথা শুনে মানুষের বোঝা হয়ে গেছে। বোলিং ভালো নেই, ব্যাটিং ভালো নেই, ফিল্ডিং ভালো নেই। অধিনায়ক শান্ত এখনো বোঝানোর চেষ্টা করছেন সমষ্টিগতভাবে সবাই ভালো করলে রেজাল্ট ভালো হবে। এই কথাটা একজন শিশুও বুঝতে পারে। তারপরও রাওয়ালপিন্ডিতে বসে অধিনায়ক শান্তর উচ্চ কণ্ঠ, নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে সংবাদ সম্মেলনে প্রশ্ন উঠল চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে। শান্ত বলেছেন, জি না, আমার কাছে এরকম মনে হয় না। দলে যতজন খেলোয়াড় আছেন সবাই এই স্বপ্ন নিয়েই এসেছিলেন। আমার মনে হয় বড় স্বপ্ন যদি নাই দেখি তাহলে এত বড় টুর্নামেন্টে কিভাবে খেলবো। বেশ দম্ভ নিয়ে শান্ত বললেন, এখন তো প্রতিযোগিতা করতে আসিনি, জিততে এসেছি। হ্যাঁ, ফলটা আমাদের পক্ষে হয়নি, কিন্তু আমরা দলে যারা আছি সবসময় সকলের স্বপ্নটা বড় দেখতেই পছন্দ করি। আর স্বপ্ন দেখলেই হবে না, ওই অনুযায়ী কাজ করতে হবে। তাহলে কাজ না করে আগেই চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন কেন? শান্ত বলেন, এই টুর্নামেন্টে হয়নি, এখন আরেকটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচে কিভাবে ভালো করতে পারি সেদিকে মনোযোগ দেওয়া উচিত। সিনিয়রদের বাড়তি টাকা দেওয়া হয় না, সবারই সমান দায়িত্ব। রিয়াদ ও মুশফিকের পাশে দাঁড়ালেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট শেষ বাংলাদেশের, যেখানে বাজে পারফরমেন্সের জন্য সমালোচিত হচ্ছেন দুই অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। তবে তাদের পাশে দাঁড়ালেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি মনে করেন দলের সবাইকেই সমানভাবে পারফর্ম করতে হবে, সবারই সমান দায় নিতে হবে। পাকিস্তান ম্যাচের আগে দিন বুধবার সংবাদ সম্মেলনে আসেন সালাউদ্দিন। সেখানে তিনি বলেন, সিনিয়রদের বাড়তি দায়িত্বের কথা আসছে। আমার মনে হয় যে 15 জনের স্কোয়াডে আছে বা যে 11 জন খেলে একাদশে, তাদের সবারই সমান দায়িত্ব। সিনিয়রদের তো বাড়তি টাকা দেওয়া হয় না, তো এখানে সবারই সমান পারফর্ম করতে হবে। এটা জাতীয় দল, এখানে সবারই সমান দায়িত্ব। এখানে প্রত্যেকেরই সমান দায়িত্ব আছে, কারোর জন্য অতিরিক্ত নেই। আমার মনে হয় তাদের সবাইকে সমানভাবে দায়িত্ব পালন করতে হবে। একটা টুর্নামেন্টে কেউ ভালো না খেলতেই পারে, যোগ করেন তিনি। কারো ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে না ভাবলেও দলের পারফরমেন্স নিয়ে ভাবছেন সালাউদ্দিন। তিনি বলেন, এখানে এক দুজনের দোষ না দিয়ে পুরো দল হিসেবেই আমরা খারাপ খেলেছি বলেই ম্যাচ হেরেছি। ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে কোনো লাভ নেই। তাওহিদ 100 মেরেছে, কিন্তু দিন শেষে তো আমরা ম্যাচ হেরেছি। জাভেদ ওমর বেলিম বলেন, বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ এবং মুশফিক রহিমকে নিয়ে সবখানেই আলোচনা। সমসাময়িক এই বিষয় নিয়ে আলোচনা করেছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম। তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়া যে কোনো একজন ক্রিকেটারের ব্যক্তিগত বিষয়। কোনো খেলোয়াড় যদি মনে করেন যে তিনি খেলা ছেড়ে দেবেন, তাহলে বোর্ডের সাথে খোলামেলা আলোচনা করতে পারেন। যদি কোনো খেলোয়াড় বলেন যে আমি খেলা ছাড়বো না, তাহলে সে বিষয়ে বোর্ড সিদ্ধান্ত নেবেন। মুশফিক ও মাহমুদুল্লাহ একজনের বয়স 39, আরেকজনের 37। চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত এই দুইজনকে ক্যারি করা কি ঠিক হয়েছে কিনা, এমন প্রশ্নে জাভেদ ওমর বেলিম বলেন, অস্ট্রেলিয়া ও ভারতের টিমকে লক্ষ্য করলে দেখা যায় যে খেলোয়াড়েরা বোর্ডের সাথে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে থাকে, বোর্ড থেকে সরে দাঁড়ায়। তিনি বলেন, পাইপলাইন থেকে নতুন যে খেলোয়াড় আসেন তা কিন্তু অনেক কাঠখড় পুড়িয়ে জাতীয় দলে আসেন।
আরেকটা বিষয় হলো, পাইপলাইনে অনেক খেলোয়াড় আছেন, কিন্তু কতটা কোয়ালিটি সম্পন্ন খেলোয়াড় আছেন সেটাই দেখার বিষয়। মুশফিক রহিম সম্পর্কে জাভেদ ওমর বেলিম বলেন, bangladesh cricket মুশফিক রহিমের অনেক অবদান রয়েছে। তিনি হয়তো আর বেশি হলে 1 থেকে 1.5 বছর খেলবেন, তাহলে মনে হয় একটা বিষয় নিয়ে ফোকাস থাকা উচিত। নাহিদ, তাসকিন, মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন পাকিস্তানের কোচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলগতভাবে ভালো করতে না পারলেও প্রশংসা কুড়িয়েছে পেস বোলিং ইউনিট। এবার শাহিন, নাসিম, হারিসদের সঙ্গে তাসকিন, নাহিদ, মুস্তাফিজদের তুলনা করলেন পাকিস্তানের কোচ আকিব জাভেদ। বাংলাদেশের পেস বোলিং ভবিষ্যতে অনেক ভালো করবে বলেও মনে করছেন তিনি। ভারতের কাছে পাকিস্তানের হারের পর ক্ষোভে সাবেক পেসার শোয়েব আখতার বলেছিলেন, পাকিস্তানের ক্রিকেটে এখন ট্যালেন্টই নেই। তবে এ কথার উল্টো ক্ষোভ জানিয়েছেন আকিব। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, মানুষ কি বলছে এটা তাদের বিষয়, তাদের পূর্ণ অধিকার আছে। পাকিস্তানিদের নিয়ে কেন বলছে জানি না। হারিস, শাহিন, হারিস, নাসিমরা ভবিষ্যতের, এমনকি এখন এখানকারও one of the best option. Talent তাহলে কি পেস তিনজনেরই আছে, right arm left arm pace bowler, তার মানে তাদের বলে গতি আছে 145-এর বেশি, বৈচিত্র্য আছে, স্কিল আছে। এই সময় বাংলাদেশের পেস বোলিং ইউনিটের প্রশংসা করে আকিব বলেন, পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের পেসারদের বোলিং আমি দেখেছি, ওয়েস্ট ইন্ডিজেও তাদের পারফরমেন্স দেখেছি। আমার মনে হয় তাদের ফাস্ট বোলাররা অনেক স্কিলফুল, বিশেষ করে নাহিদ রানা, তার উচ্চতা, গতি দারুণ। তাসকিন খুব স্কিলফুল একজন বোলার, মুস্তাফিজ খুবই অভিজ্ঞ, সব ধরনের বৈচিত্র্য আছে। বাংলাদেশি বোলাররা ভালো করছে, তাদের নিয়ে আমি খুবই আশাবাদী। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। কথা আর কাজের দূরত্ব দেখলে ছিছি পড়ে যাবে, দেশের মানুষের জন্য তামাশা। তাহলে শান্তদের এত দম্ভ কিসের? সিনিয়রদের বাড়তি টাকা দেওয়া হয় না, সবারই সমান দায়িত্ব, রিয়াদ ও মুশফিকের পাশে দাঁড়ালো কোচ মোহাম্মদ সালাউদ্দিন। রিয়াদ ও মুশফিককে নিয়ে যা বললেন জাভেদ ওমর। নাহিদ, তাসকিন, মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন পাকিস্তানের কোচ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।